হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো সকালে তো সমস্ত কাজবাজ সারা কমপ্লিট হয়ে গেছে, আর বাজারে গেছিলাম, দেরি হয়ে গেছে, রান্না বান্না করব, স্কুলে যা কি যাব, তা না হলে আমার হাজব্যান্ড যেতে পারে, তো কাজ আছে, ওর আবার দেখছি। এখানে পিসিমা সবজি কেটে দিচ্ছে বসে বসে, যে ডাঁটা, আলু, কচু, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন। তো মাছের ঝোল করবো ভাবছি। নিচে রুই মাছ কিনে নিয়ে আসা হয়েছে, অনেক রকম মাছ কিনেছি, কিছুটা রেখে দিয়েছি, দু রকম মাছ কিনেছি, আর রুই মাছটা রান্না করছি। আর এখানে দেখো চিকেন করব, আর শামলা আছে, শামলা শুক্তো করতে পারি, শামলা শুক্তো আর চিকেন করব। কোনো ভাত ফাত কিছু বসাইনি, মাছটা আমি ভেজে নিই আগে। দেখো মাছগুলো ভাজা হচ্ছে, এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ভাতটা বসিয়ে দিই। তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই শিলেতে নিয়ে আমি জিরে বাটছি, আদা রসুনটাও শিলেতে বেটে নেবো, কারণ মিক্সিটা খারাপ হয়ে গেছে, মিক্সিতে হচ্ছে না চলছে। আর মাছের ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, সবজি এখানে দিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। কুমড়ো শাক, আলু, কচু দিয়ে মাছের ঝোল। তো রাতের জন্য করে নিচ্ছি দুবেলা। যে ভাতটা ফুটে ফুটে উঠছে। তো দেখো এখানে আমার মাছের ঝোলটা অলরেডি হয়ে গেছে, এখন চিকেনটা করবো, তার জন্য আলুটা আমি ভেজে নেবো, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ভাতটা নামাবো, এবার ভাত হয়ে গেছে। আর এখানে শামলা পিসিমা কেটে দিয়েছে, শামলা দিয়ে সর্ষে করবো। তো দেখো চিকেনের আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, মাংসটা বসিয়ে দিয়েছি, কষানো হচ্ছে। আর এখানে আমি শামলা সর্ষেটা বসিয়ে দিয়েছি, কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা। সর্ষে দিলে ভালো হতো তেলের উপরে, তো সর্ষেটা নেই, আবার দোকানে যেতে হবে। আর এখানে গুঁড়ো সর্ষে ছিল, গুঁড়ো সর্ষে এটা জলে ইয়ে করে নিয়েছি। তো এটা ঢাকা দেবো না, ঢাকা দিলে না জল উঠবে। ভাতটা এই যে ফ্যান ঝরাতে দিয়েছি। তো ফ্রেন্ড দেখো কষানো প্রায় অলরেডি হয়ে গেছে। আর স্কুলে আমি যাবো, কারণ হাজব্যান্ড যেতে পারবে না, টাইম হবে না। তো এগারোটা বাজতে যায় পাঁচ মিনিট বাকি আছে, তো আমি আবার জল ঢেলে দেবো।
আর একটু জল দিতেই হবে। তো ফ্রেন্ড দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো এই চিকেন হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে, এখানে শামলা সর্ষে একটা মাছ ভাজা রেখেছি, আর ভাতও হয়ে গেছে। আর পিসিমা এখানে একটু চাকতে দিয়েছি, খাচ্ছে। আর এখানে আমার গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন সব মেজে গুছিয়ে নিয়েছি। এখন স্কুলে যাবো, রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। তো ফ্রেন্ড দেখো আমি রেডি হয়ে গেছি স্কুলে যাবো বলে। তো এগারোটা কুড়ি হয়ে গেছে, চলো যাওয়া যাক। তো স্কুল থেকে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি পাঁচটা দশ পনেরো হয়ে গেছে। আর সোনিয়া একটা আন্টি পড়াচ্ছে অনলাইনে, তো ফোন করেছিল। আর এখন দেখো আমি ছাদের উপর চলে এসেছি জামা কাপড় তুলতে। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। বৃষ্টি হয়েছিল, তাও মেঘলা মেঘলা হয়ে রয়েছে। ফের বৃষ্টি আসবে সন্ধ্যের দিকে। এই জামা কাপড়গুলো স্কুল থেকে এসে না কেচে দিয়েছি। ফ্রেন্ড জামা কাপড় তোলা হয়ে গেছে, এমনকি সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। আর ওর পিসিমণি অনলাইনে পড়াচ্ছিল, হয়ে গেছে। এখন ওর আন্টি এসছে পড়াতে, আর বর্ষাকে অনলাইনে পড়াচ্ছে। আর জেঠিমা জেঠিমা বলছি পিসিমার জন্য চা করেছি, চা দিয়ে দেবো। আর রাত্রে রুটি করছি, এখন রুটি করবো। তো দেখো এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, আর এখানে তরকারিগুলো সব গরম করেছি, চিকেন, নিচে মাছের ঝোল, আর এখানে আটা মেখে রেখেছি। আর এই যে পিসিমার জন্য চা দিয়ে দিয়েছি, পিসিমা বসে ডাইনিং রুমে টিভি দেখছে, আর আন্টি নিচে পড়াচ্ছে বসে। পিসিমা নাও চা, নাও চা খান, চাটা খেয়ে নাও। ছাদের পর লাইট চলছে, লাইটটা বন্ধ করে দিতে হবে। আর বর্ষা পড়ছে, ও ঠাম্মি দাদার ঘরে পড়ছে, তো এই ঘরে টিভি চলছে। তো
আমার ছেলের খুব অসুখ ছিল, আমি তখন ওই লোকটার কাছে কটা টাকা ধার চাইতে গিয়েছিলাম।
তো ফ্রেন্ড দেখো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবে লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকে মতো টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।